সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলে পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত। আমরা সাংস্কৃতিক ক্লাসে আমরা জানি পশ্চিমবঙ্গের বিগত কয়েক বছর ধরে এসএসসি বন্ধ আছে এবং রিসেন্টলি সুপ্রিম কোর্ট একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং তিনি জানিয়েছেন যে 3 মাসের মধ্যে, আগামী 3 মাসের মধ্যে এসএসসির 11, 12, 9, 10-এর পরীক্ষাটা আবার নিতে হবে। এসএসসির দপ্তরকে রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু করতে হবে এবং সেক্ষেত্রে সবথেকে বড় বিষয় যেটি, যাদের বাদ দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি তাদের সঙ্গে সঙ্গে যারা 16 সালে অ্যাপ্লাই করেছিল তাদেরকেও কিন্তু বসার সুযোগ করে দিয়েছেন। অতএব যদি পর্ষদ সদ ইচ্ছাকৃতভাবে জাজমেন্ট বা সুপ্রিম কোর্টের রায়টি মানেন এবং ফলো করেন, তাহলে কিন্তু 3 মাসের মধ্যে বা হয়তো 5 মাসের মধ্যে পরীক্ষা একটা হতে পারে। এই পরীক্ষার মধ্যে 11, 12 সংস্কৃতের যে বিষয়গুলি আছে সিলেবাস অনুযায়ী, সেগুলির মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে মাহেশ্বর সূত্র, বর্ণ উপদেশক মাহেশ্বর উপদেশক মাহেশ্বর সূত্র। মাহেশ্বর আমরা জানি মহাদেব, এই মহাদেবের ডমরু থেকে নাকি যে ধ্বনি নির্গত হয়েছিলেন, সেখান থেকে পাণিনি মহোদয় এই ধ্বনিগুলিকে নিজের মতো করে সূত্র বানিয়েছিলেন। যাই হোক, মাহেশ্বর সূত্র প্রথমে পাণিনিয়ম যে জিনিসটি আমরা দেখি, পাণিনিয়ম গ্রন্থে যে সূত্রটি আছে পাণিনি মহোদয়ের উদ্দেশ্যে, পাণিনি মহোদয়কে নমস্কার করে প্রণাম করে যে সূত্রটি আছে সেটি কিন্তু অনেক সময় জিজ্ঞাসা করে, সেই সূত্রটি কোনটি এটি কিন্তু অনেক সময় জিজ্ঞাসা করে থাকে। তো আমরা দেখব সেই সূত্র জেনাক্ষর সমমনায়াম অধিগম্য येन অক্ষর সমম্নায়ম অধিগম্য মহেশ্বরাৎ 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 কৃতস্নাং কৃতস্নাং ব্যাকরণং প্রক্তং ব্যাকরণং প্রক্তং তস্মৈ তস্মৈ পাণিনয়ে নমঃ। এটি হচ্ছে পাণিনি যে গ্রন্থটি আছে পাণিনিয়ম, পাণিনিয়ম গ্রন্থে পাণিনি মহোদয়কে প্রণাম করে যে সূত্রটি রচনা করা হয়েছে, যেন অক্ষর সমামনায়ম অধিগম্য মহেশ্বরাৎ কৃতস্নং ব্যাকরণং প্রয়োক্তং তস্মৈ পাণিনয়ে নমঃ। যিনি এই যে অক্ষর সমন্বয় করে মহেশ্বর সূত্রগুলি রচনা করেছিলেন সেই পাণিনি মহোদয়কে প্রণাম জানাই। এই সূত্রটি অনেক সময় জিজ্ঞাসা করে থাকে। এরপরে আসবো আমরা সেই মহেশ্বর সূত্র কটি। আমরা জানি মহেশ্বর বা মাহেশ্বর সূত্র কতগুলি রচনা করেছিলেন? 14টি, 14, 14টি মাহেশ্বর সূত্র রচনা করেছিলেন। মাহেশ্বর সূত্র প্রথমে যেটি আছে অ ই উন, অ ই উন। 2 নম্বরে আছে রিলিক, রি লিক। 3 নম্বরে আছে এ ওং ওং। 4 নম্বরে আছে ওই ওচ। 5 নম্বরে আছে, চলো এই নম্বরগুলো এখান থেকে এভাবে, 5 নম্বরে আছে ওচ হ জ বড় হ ইয়া 6 নম্বরে আছে।
লন লন। 7 নম্বরে। এবার ইয় থন্ন তন্তন্ন মহেশন। 8 নম্বরে আছে ঝ ভ ইয়ং। 9 নম্বরে আছে ঘট ঘট ধস। 10 নম্বরে আছে জ ও গ ড। 11 নম্বরে আছে খপ খ ছ ঠ থ চ ট ত ত। 12 নম্বরে আছে 12 নম্বরে ক শ স। 14 নম্বর यानी অন্তিম মাহেশ্বর সূত্র আছে হল হল। অদয়ের মাহেশ্বর সূত্র ডমরু থেকে যেগুলি সৃষ্টি করেছিলেন, এই মাহেশ্বর সূত্র 14টি মাহেশ্বর সূত্র আছে, জিজ্ঞাসা করে 14টি মাহেশ্বর সূত্রে, এবং 14টি মাহেশ্বর সূত্রের মধ্যে কোথায় কি আছে, এবং এই যে যে বর্ণমালাগুলি লেখা হলো, এই বর্ণমালাগুলির মধ্যে একটি জিনিস খেয়াল করো, এই যে যে প্রথম বর্ণমালাগুলি লেখা আছে হসন্তযুক্ত ব্যঞ্জন বর্ণটিকে এই যে মাহেশ্বর সূত্র অনুযায়ী কি বলা হয় সেটি কিন্তু ইম্পর্টেন্ট, ইথ বলা হয়। ইতের সংজ্ঞা উপদেশে অজনুনাসিক অজনুনাসিক ইত, উপদেশে অজনুনাসিক ইত, সেটিকে ইত বর্ণ বলা হয়। এবং এই যে যে মাহেশ্বর সূত্রগুলি বলা হয়েছে, এই যে যে বর্ণমালাগুলি আছে, এই বর্ণমালাগুলির যে ক্রমবর্ধমানভাবে সাজানো হয়েছে, এটার কিন্তু একটি বিশেষ গুরুত্ব আছে। সেই কি গুরুত্ব সেটিকে বলছে, এর মধ্যে একটি প্রশ্ন আসে, মাহেশ্বর সূত্রের যে বর্ণ, এই যে 14টি সূত্র আছে, সেখানে প্রত্যাহার আর ইত বর্ণ কি? প্রতিটি সূত্রের শেষে যে হসন্তযুক্ত বর্ণগুলি আছে সেগুলি ইত, ইত বর্ণগুলি কি হয়? লোপ পায়, লোপ হয়ে যায়। সূত্রের মধ্যে কিন্তু বর্ণের গিনতি বা গণনা করা হয় না। এবার এখানে প্রত্যাহার, প্রত্যাহার, প্রত্যাহার কি বলছে? এই যে সূত্রগুলি আছে মাহেশ্বর সূত্র 1 থেকে 14-র মধ্যে যে বর্ণ থেকে শেষের যে ইত বর্ণ পর্যন্ত বর্ণগুলি থাকে তাদের এক একটিকে প্রত্যাহার বলা হয়ে থাকে। ধরো কোনো একটি সূত্রে বলা আছে অচ, অচ বলা হলো, তাই না? অচ ইকোজন অচি, যেটা বলেছে ইক ইয়ান অচি, ইক বললো, ইয়ান বললো, অচি বললো। এই যে ইক কি, ইয়ান কি, অচি কি, সেটিকেই বলছে ইয়াস। বলা হলো অচ। ধরো একটা প্রত্যাহার করো অ আর চয় হোসেন। প্রথম সূত্রে অ পেয়েছি, কোথা থেকে শুরু হয়েছে অ, লাস্টে দেখো চয় হোসেন কোথায় আছে, 4 নম্বর সূত্রের শেষে। তাহলে এর মাঝখানে যতগুলি বর্ণ আছে, খেয়াল রাখবে, এর মাঝখানে যতগুলি বর্ণ আছে তার মধ্যে থেকে কোন কোন বর্ণগুলি আমাদের বাদ দিতে হবে এবং কোনগুলি গুনতে হবে সেটি কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, সেগুলি মাথায় রাখতে হবে। এই অ থেকে এই চ পর্যন্ত দেখো বর্ণ আছে এবং সূত্রের শেষে যে ইত বর্ণগুলি আছে, প্রথমে বলা হয়েছে ইত বর্ণগুলি মানে লোপ, এইগুলো কিন্তু গণনা করা হবে না। এই ইত বর্ণগুলো কি হবে? গণনা করা হবে না, ডিলিট হবে। বাকি যে বর্ণগুলো আছে এই চয়ের মাঝখানে, অ থেকে চয়ের মাঝখানে সবগুলো গণনা হবে। অ, ই, উ, রি, লি, এ, ও, ওই কিন্তু অচের মধ্যে চলে আসে। এবার সূত্র থেকে কিভাবে আরেকটি কোশ্চেন আসে দেখো, আর একটি না আর কয়েকটি কোশ্চেন আছে ঘুরে ফিরে এর মধ্যে থেকে সূত্র থেকে কি হয় বলা হয়, এই যে প্রথম সূত্রে দেখো মূর্ধন্য, মূর্ধন্য আর এই যে লন, 6 নম্বর সূত্রে লনের মূর্ধন্য আছে, দুটোই কিন্তু মূর্ধন্য। দুটি মূর্ধন্য মানে ঈদ বর্ণ থাকার কি কারণ, গুরুত্ব কি এদের? এখানে একটি গুরুত্ব আছে, বিভিন্ন জায়গায় সূত্র যখন রচনা করেন সেখানে কিন্তু সূত্র এই অন দেখো, এটা যদি একটা প্রত্যাহার ধরি, অন প্রত্যাহার, প্রত্যাহার অ মূর্ধন্য হয়েছে, তাহলে বলেছে সব সময় বুঝতে হবে যদি অন বলা হয় তাহলে কিন্তু প্রথম সূত্রের যে বর্ণগুলো আছে অ ই উ সেটিকে ধরতে হবে। একমাত্র ব্যতিক্রম আছে কোথায়? অনুদচ্ছু সবর্ণ, অনুদচ্ছিত সবর্ণ এখানে। আর যদি বলা হয় ইন, ইন বা উন যাই বলা হোক, ঋণ বলা হোক, ইন যদি বলা হয় ইন হস্যই থেকে, তাহলে 6 নম্বরের মূর্ধন্যকে কিন্তু নিতে হবে।
কেবলমাত্র কোনো প্রত্যাহার বলা হয় এই নকে নিয়ে, তাহলে ভাববে যে বাকি এই সবগুলো বর্ণই কিন্তু এখানে আছে। এটি গেল একটি বিষয়। হ কিন্তু পাই, হ জ ব র ট আর লাস্টের হল, এই দুটো হল বর্ণ কেন বলছে? এই যে প্রত্যাহারের ক্ষেত্রে, প্রত্যাহার নিমিত্তিক গ্রহণের ক্ষেত্রে এই দুটো হ কিন্তু গ্রহণ করা হয়। আর একটা জিনিস আছে, এই যে যে ঈদ বর্ণগুলির কথা বলা হলো, এই যে লাস্টে হসন্তযুক্ত বর্ণগুলো ঈদ আমরা জানি। আরেকটি আছে লন, 6 নম্বরের যে লন সূত্র আছে, সেখানে নয় হসেনের সঙ্গে সঙ্গে লয়ের সঙ্গে যে অটি আছে সেটিও কিন্তু ইথ বর্ণ। তাহলে আশা করছি বুঝতে অসুবিধা হয়নি। একটা জিনিস মনে রাখার কিন্তু আছে, অনেকে কি আমরা যারা প্রথমে আছে অনেক সময় গুলিয়ে যায়। একটা জিনিস খেয়াল করো, বর্ণগুলি সাজানোর যে ক্রমটা উনি করেছেন, প্রথমে হ্রস্ব বর্ণগুলো দেখো অয়ুন আমরা পেলাম, এগুলোকে মুক্তস্বর বলা হয়, স্বাধীন স্বর, মুক্তস্বর স্বরবর্ণের মধ্যে কিন্তু। তারপরে রিলি, এই দুটো বর্ণমালা কিন্তু এক্সেপশনাল আমরা দেখি ব্যবহৃত হয়। আর এরপরে দেখো এও, এ ও হচ্ছে গুণ বর্ণ, ওই ওচ হচ্ছে বৃদ্ধি বর্ণ। এই চারটিকে আবার কি বলা হয়? এই চারটিকে আবার সন্ধ্যাক্ষর বলা হয়। এগুলোকে আলাদা করে দিল। এইবার দেখো হ জ বরটা অন্তস্থ বর্ণগুলোকে নিয়ে চলে আসলো, হ জ ব র ট অন্তস্থ বর্ণগুলোকে নিয়ে আসলো। এরপরে দেখো লনটা নিয়ে এসছে, এখান থেকে শুরু হয়ে গেছে আমরা যে স্পর্শ বর্ণগুলি পড়েছি ব্যঞ্জন বর্ণের মধ্যে স্পর্শ বর্ণ, বর্গীয় বর্ণ, সেই বর্গীয় বর্ণ স্পর্শ বর্ণের পঞ্চম শেষ বর্ণ থেকে আর কি, বর্গের পঞ্চম বর্ণ থেকে শুরু করেছেন ইয় ম উঙ মূর্ধন্য ন ময় হোসেন। তারপরে দেখো পঞ্চম বর্ণ, চতুর্থ বর্ণ, তৃতীয় বর্ণ, দ্বিতীয় বর্ণ, প্রথম বর্ণ, শেষে এইভাবে শেষ করেছেন শীষ ধ্বনি দিয়ে, উষ্ম বর্ণ দিয়ে। খেয়াল করে দেখো পঞ্চম বর্ণ গেল, তারপরে দেখো চতুর্থ বর্ণ, দুটো সূত্র ঘট ধসে। আমি এইভাবে মনে রাখি ঝাওয়ায় এখানে ঘট ধস একসঙ্গে এইভাবে শব্দ মতো করে তৈরি করে নিই, ঘট ধস, তারপরে জব গড দশ, জব গড দশ, এভাবে মনে রাখি। তারপরে খপ, খপ করে ধরা, ছটফট করানো, তাই না? তারপরে খপ করে ধরা, ছটফট করা, থ চট তব, চট তব, এইভাবে মনে রাখি। কাপায় শাসার, তারপরে হাল লাস্টের দিকে। এইভাবে কিন্তু নিজেদের মতো করে সিস্টেমেটিক্যালি মনে রাখার ব্যবস্থা করে নেবে। এবং তারপরে আছে কিভাবে মনে রাখতে হবে, এখানে ঈদ বর্ণ বলতে কি বোঝানো হয়েছে, প্রত্যাহার কাকে বলা হয়, কয়েকটি প্রত্যাহার মধ্যে এই অস, তাই না, অন প্রত্যাহার, অন প্রত্যাহার।
তারপরে ইন, এগুলো কিন্তু প্রত্যাহার। অট, এগুলো সব এই বর্ণ থেকে সূত্রে এরকম শব্দ দেখবে তাকে প্রত্যাহার বলা হয়ে থাকে। তো আশা করছি বুঝতে অসুবিধা হয়নি। রাতের ভিডিওতে প্রথম ক্লাস প্রিপারেশন নিচে আমরা জানি একটা বৃহৎ যন্ত্রণার মধ্যে দিয়ে কিন্তু আমরা সকলেই দিনগুলো অতিবাহিত করেছি, জীবনযাপন করছিলাম। কারণ দীর্ঘ আমাদের যারা অ্যাকচুয়ালি টিচিং লাইনে আসার উদ্দেশ্য নিয়ে পড়াশোনা করেছিলাম, আমরা জানি পশ্চিমবঙ্গের বুকে একটি অন্ধকার আবৃত।